আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? সবাইকে জুম্মা মোবারক। আজকে আমি আমার মতো করে একটা কাচ্চি বিরিয়ানি রান্না করব। এজন্য আমি এখানে 1 কেজি খাসির মাংস নিয়েছি। মাংসগুলো ভালোভাবে ধুয়ে আমি একটা ছাঁকনিতে নিয়েছি। আমি গরম পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছি। যেহেতু এটা খাসির মাংস, সবাই খাসির মাংসের ঘ্রাণটা পছন্দ করে না, এজন্য। চলুন তাহলে দেখা যাক রান্নার প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে আদা রসুন বাটা দিব। যে আমি সবসময় আদা রসুন একসাথেই করি, এই জন্য আমি এখানে 3 চামচ আদা রসুন দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ। এখানে আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটাই ইউজ করেছি। রাঁধুনি মশলার ঘ্রাণটাই আমার কাছে ভালো লাগে। তারপর দিয়ে দিব আমি বাদাম বাটা। এখানে আমি 4 ধরনের বাদাম একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। পোস্তা দানাও ছিল সাথে। স্বাদ মতো টক দই দিয়ে দিয়েছি। তারপর 5-6টা পেঁয়াজ একসাথে কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দিয়েছি। তারপরে কাঁচামরিচ দিয়ে দেব। তারপর দিয়ে আমি এগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিব। তারপর দিয়ে দিব আমি তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে আমি আবারও ভালোভাবে ম্যারিনেট করে নিব। তারপর ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। তারপর আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসানোর পর আবারও নেড়ে চেড়ে দিব। আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হতে থাকবে। পাশের চুলায় আমি 5টা আলু নিয়েছি, নিয়ে আমি এগুলোকে হালকা হলুদ দিয়ে ফুড কালার দিয়ে মেখে নিয়েছি। আপনারা চাইলে ফুড কালারটা নাও দিতে পারেন। পাশের চুলায় একটা প্যান বসিয়ে এগুলো আমি ভাজি করে নিয়েছি। এমনভাবে ভাজি করব যেন পুড়ে না যায়।
অন্য পাশে মাংসটা আবার নেড়ে চেড়ে দিব ঢাকনা উঠিয়ে। চুলার আঁচ মিডিয়াম থাকবে। এখান দিয়ে আমার আলুগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। তারপর আমি একটা প্যানে বেরেস্তা করতেছি। বেরেস্তা কাচ্চি বিরিয়ানির জন্য বেরেস্তাটাই আসল। আমার কাছে কাচ্চি বিরিয়ানিতে বেরেস্তাটা দিলে খুবই ভালো লাগে। তারপর আমি লিকুইড দুধ দিয়ে দিব। দুধ দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। তারপর আমার বেরেস্তাগুলো হয়ে গেছে। এখন প্লেটে একটা টিস্যু দিয়ে আমি এখন বেরেস্তাগুলো উঠিয়ে নিব। এখন আমি চাল নিয়ে নিব। আমি এখানে আধা কেজির চেয়ে একটু বেশি চাল নিয়েছি। চালগুলো এখন আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে এগুলো ভালোভাবে ধুয়ে আমি একটা ঝুড়িতে নিয়ে নিব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে আমি পরিমাণ মতো আদা রসুন, তারপর 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। দিয়ে আমি নেড়ে চেড়ে দিব। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ বাদাম বাটা, তারপর দিয়ে দিব ঘি, তারপরে দিয়ে দিব এলাচি, দারচিনি, 4টা 5টা কাঁচামরিচ। এখন ঘি দিয়ে দিব। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব একটু সয়াবিন তেল। পরিমাণে আমি তেল কমই দিব, যেহেতু মাংসতে আমি একটু সব কিছু বেশিই দিয়েছি। এখন আমি চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিব। এই তো পানিটা এখন মোটামুটি শুকিয়ে গেছে। আমার চালগুলো 50% সিদ্ধ হয়ে যাবে।
এখন অর্ধেক ভাত আমি উঠিয়ে ফেলবো। তারপর মাংসগুলো আমি লেয়ার করে দিব। তারপরে আবার কিছু ভাত আমি দিয়ে দিব। দেওয়ার পর আবারও মাংসগুলো আমি লেয়ার করে দিব। সুন্দরভাবে বিছিয়ে দেব। এখন আমি উপর দিয়ে ডিম দিয়ে দিব। সপ্তাহে প্রতিদিনই আমরা ভালো মন্দ রান্না করে থাকি। আজকে যেহেতু ফ্রাইডে, আজকে একটা স্পেশাল ডে। কারোর বাসায় গেস্ট আসে, কারোর বাসায় হাজব্যান্ড থাকে। আজকে আমারও একটা স্পেশাল ডে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি আমার মতো করে কাচ্চি বিরিয়ানি রান্না করে দেখালাম। আপনারা আমার স্টেপগুলো ফলো করে যদি রান্না করেন, আশা করি আপনাদের কাচ্চি বিরিয়ানিটাও ভালো লাগবে আপনাদের কাছে। এখন আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো হয়ে গেছে আমার কাচ্চি বিরিয়ানি। আপনারা চাইলে ফুড কালারও দিতে পারেন। আমার হাজব্যান্ড পছন্দ করে না, বাচ্চারা খাবে এজন্য ন্যাচারাল কালারটাই নাকি ভালো, এজন্য আমি দিইনি। তারপরও দেখেন কাচ্চিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন পরিবেশনের পালা। এই যে দেখেন আমি বেড়ে নিয়েছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।